হাই ফ্রেন্ড, আজ চলে এলাম টার্গেট সাউন্ড এর গোডাউনে। আজ হচ্ছে টার্গেট সাউন্ডের মেশিনের পেটি হবে নিজের গোডাউনেই। এই যে প্লাই কাটার কাজ চালু। এই যে এটা হচ্ছে মালিকের বাবা, ঠিক আছে। এই যে গোডাউনে প্লাই রাখা আছে, এই যে প্লাই রাখা আছে, ঠিক আছে। হচ্ছে আজকে এটা হচ্ছে প্লাই কাটা চালু হয়েছে, দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। আর মাল থাকে এই গোডাউনে। এই যে এখানে থাকে বক্স, এদিকে টেবিলাইজার, এদিকে মেশিন সব রাখা আছে। আর ভিতরে আছে এখানে সব চোঙ রাখা আছে। আর এই যে সানমাইকেলের কালারটা এখন দেখাচ্ছি না, এটা ফিটিং হয়ে যাবার পরেই দেখাবো। এই যে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে।